সাংবাদিক হিসেবে প্রথমে আপনাদেরকে গালাগালি করতে চাই যে আপনারা এগুলো প্রচার করেন কেন বলেন তো? সোশ্যাল মিডিয়ার টাইম লাইনে ঢুকলেই কেন আমার এই রিয়ামণি, হিরো আলম কে কোথায় করছে, কে কোথায় ধরা পড়ছে, এগুলো আমাদেরকে শুনতে হবে কেন? আপনারা আল্লাহর রাস্তে জাতিরে মুক্তি দেন এসব থেকে। আর এই যে হিরো আলম রিয়ামণি, এদেরকে বলি যে আপনারা দয়া করে, আমি যে হাত জোর করে যে আমাদেরকে একটু মাফ করে দেন, যে এর বউ ওর কাছে যাচ্ছে, ওর বউ ওর কাছে যাচ্ছে, তো এগুলো কি কোনো ভালো শিক্ষা দেয়? এটা দিয়ে আমাদের সন্তানরা কেমনে ভালো কিছু শিখবে? আপনি কি বলেন? সোশ্যাল মিডিয়া তো আর আমরা বন্ধ করে রাখতে পারি না। এই নেকানেকি কেনা কেনে আপনাদের প্রেম প্রীতি দেখতে দেখতে আমরা খুবই টায়ার্ড। বাসা বাড়িতে ভদ্র সমাজে থাকা যাচ্ছে না। আল্লাহর হস্তে আপনাদের অনুরোধ করে দুটা পায়ে ধরি, এসব থেকে থামেন। আর বিশেষ করে আপনাদেরকেও বলি ভাই, এগুলোর প্রচারটা বন্ধ করেন, তাহলে এরা আরো বন্ধ। ভাই আপনি ওই যার নাম বললেন কি যেন, আমি আসলে তাকে চিনি না। হ্যাঁ, আমি এই জিনিসগুলো দেখিও না, খুব একটা খোঁজ খবর রাখি না। এই দেশে ভাই মানুষ এতটা অভাব অনটনে আছে, এত কষ্টে আছে, মানুষের এত যন্ত্রণা আছে, যে মানে যে পরিমাণ প্রতিদিন খবর থাকে, এর মধ্যে এদের খবর দেখার মতো সময় আমার হয় না। সামনে আসলে আমি স্ক্রল করে যাই। তবে আমি মনে করি কি জানেন, যেগুলো বন্ধ হওয়া উচিত। মানুষের আরো কাজ আছে, সমাজের জন্য করার অনেক কিছু আছে ভাই, এই সাবজেক্ট থেকে বের হওয়া উচিত। আর আমি খুবই আপনাদেরকে ধন্যবাদ দিব, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে এই বিষয় নিয়ে আমার আর প্রশ্ন করেন না, কারণ আমি খুবই টায়ার্ড, আমি এগুলো শুনতে চাই না। মনে করি কি জানেন, এদেরকে প্রতিহত না, এই যে প্রত্যেকটা ঘটনা তো নোংরা, হ্যাঁ, এই কোথায় যাচ্ছে, কার সাথে ধরা করছে, এর বউ ওর কাছে যাচ্ছে, ওর বউ ওর কাছে যাচ্ছে, তো এগুলো কি কোনো ভালো শিক্ষা দেয়?
তো হচ্ছে করেন।
এটা দিয়ে আমাদের সন্তানরা কেমনে ভালো কিছু শিখবে? আপনি কি বলেন? আমরাই তো ভালো কিছু শিখতে পারতেছি না, আমরা বুড়ো হয়ে যাচ্ছি, আমাদের তো লজ্জা লাগে, আর সন্তানদের কথা তো বাদই দিলাম। তাই এই জাতির জন্য খুবই খারাপ সময় অপেক্ষা করছে যদি এটা চলতে থাকে। ঠিক আছে, এই ট্রেন্ড থেকে অ্যাটলিস্ট আল্লাহর রাস্তে আপনারা বের হন, এটা হচ্ছে আমার। না না না, তাদেরকে সামাজিকভাবে প্রতিহত করতে হবে। আমি মনে করি কি জানেন, যে আমরা যদি এই জিনিসগুলো দেখা বন্ধ করি এবং প্রচার বন্ধ করি তাহলেই বন্ধ হবে। প্রশাসন কি করবে? প্রশাসন তো আর মিডিয়া থামায় রাখতে পারবে না, সোশ্যাল মিডিয়া থামায় রাখতে পারবে না, তাই তো? আমার মনে হয় কি যে সাংবাদিক যারা আছে, বিশেষ করে মাল্টিমিডিয়া সেক্টরে আপনারা যারা কাজ করেন, আপনাদের কিন্তু সমাজের প্রতি দায়িত্ববোধ আছে। ওই জায়গাটা থেকে আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে আপনাদের ঘর সংসার আছে, আপনাদের বাচ্চা কাচ্চা আছে। সো আমাদের সন্তানরা এমন কোনো কিছু না দেখুক যাতে সমাজ নষ্ট হয়ে যায়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারাও সাবধান থাকেন, কারণ আপনারাও তো জাতির বিবেক। তা আপনারা ওইটির প্রচার করুন যেটা আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো, আমাদের সন্তানদের জন্য। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, হ্যাঁ, যারা ওই যে একটা কথা আছে না গ্রামে, নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করে, তো এরকম কিছু মানুষ আছে যে নিজেই নিজের কথা লেখে, নিজেই নিজের কথা বলে এবং সব সময় একটা আলোচনায় থাকতে হ্যাঁ পছন্দ করে, এটা তাদের ভাল লাগে, এটা ভাইরাল হয়ে থাকতে চায়, আলোচনায় থাকতে চায়। তো যার কারণে আমি ওই কারণেই বলেছি যে আপনাদের দায়িত্ব হচ্ছে এদেরকে অ্যাভয়েড করা, এবং এরা তো চাইবেই, এরা কন্টিনিউ চাইবে, আপনাদের অ্যাভয়েড করতে হবে। আর ওই যে যার যার নাম বললেন কি কার কোথায় সাথে, আসলে ব্যক্তিগতভাবে বলি ভাই, আমি আসলে মানুষের দুঃখ দুর্দশা কষ্ট নিয়ে কাজ করি, তো আমার এত সুখ নাই কার প্রেম প্রীতি দেখার, আমি দেখিও না, আমার মাফ করে দেন।